নমস্কার বন্ধু, পার্শ্ব শিক্ষক সহ SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের কিন্তু বেতন বৃদ্ধি করলো সরকার। অর্থাৎ এই কথাটা শুনেই কিন্তু মনে হচ্ছে তাহলে কত বেতন বৃদ্ধি বন্ধু, 3% বেতন বৃদ্ধি করলো, অর্থাৎ যেই 3% ইয়ারলি ইনক্রিমেন্ট হওয়ার কথা সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে যাতে পায় সেই জন্য কিন্তু মিশন থেকে অর্ডার বের হয়েছে। সেক্ষেত্রে SSK MSK কথা উল্লেখ করা থাকলেও যে সর্বশিক্ষা অভিযানের ক্ষেত্রে যে পার্শ্ব শিক্ষকদের কিন্তু অর্ডার এখনও হয়নি, তো নিশ্চিত সেই অর্ডার কিন্তু হবে। কিন্তু যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বন্ধু, যে এই জায়গায় দাঁড়িয়ে বেতন বৃদ্ধি করলেও মূল যে বেতন সেই বেতন কিন্তু কবে বৃদ্ধি হবে, অর্থাৎ এই বেতনে কি সংসার চলে? আদৌ কিন্তু চলে না। অর্থাৎ যে টানটুন করে যে সংসার চালানো সেটা কিন্তু বড় কষ্টের এবং দুঃখের এবং যন্ত্রণার এবং বড় বেদনার। এবং সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বন্ধু সবচেয়ে যেটা আপনার কাছে লজ্জার বিষয় যে এই বেতনে কিন্তু কোনো মতেই যে শিক্ষক, যে সেই শিক্ষকের পরিচয় নিয়ে সমাজে মাথা তুলে বেঁচে থাকা কিন্তু সম্ভব নয়। তো আমরা এখন দেখে নেবো যে কার বা কত বেতন হলো, অর্থাৎ কত বেতন ছিল এবং 3% বেতন বৃদ্ধি করে কত বেতন হলো। এই 3% বেতন বৃদ্ধিটা কাজে লাগতো যদি অন্তত একটা ভালো কনসলিডেট পেয়ে অন্তত 20-25 হাজার টাকা বেতন হতো, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে 3% বেতন বৃদ্ধি হওয়াটা কিন্তু অনেকটাই ভালো জায়গায় নিয়ে যেতে পারতো। যেক্ষেত্রে এক শ্রেণীর কর্মচারীদের রাজ্য সরকারের বেতন কিন্তু 6 পে কমিশনের পর অনেকটাই, সেখানে এক পঞ্চমাংশ কিন্তু বেতন পাচ্ছেন না এই ধরনের শিক্ষকরা, যদিও অনারিয়াম বলা হয় তাকে। তো আমরা দেখে নিই কার কত বেতন বৃদ্ধি হলো। অতএব বন্ধু আমরা দেখতে পাচ্ছেন যে সোনালী দত্ত যে মিশন ডাইরেক্টর সমগ্র শিক্ষা অভিযান, অর্থাৎ যে এই জায়গায় দাঁড়িয়ে Additional Secretary of the Government of West Bengal পক্ষ থেকে যে SSK MSK যে সেল, সেখানে কিন্তু যে অর্ডার করা হয়েছে সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে 3% বেতন বৃদ্ধি হচ্ছে ফেব্রুয়ারি থেকে 2022-এর। যে শিক্ষক সহায়িকা যে তাদের কিন্তু 10,300 ছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে 10,609 টাকা এবং মুখ্য সহায়িকাদের কিন্তু বেতন 10,650 টাকা থেকে বেড়ে 10,970 টাকা। সম্প্রসারক সম্প্রসারক যারা সারিকা যারা আছে MSK ক্ষেত্রে 13,390 থেকে 13,792 টাকা এবং মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা যারা আছেন তাদের 14,420 টাকা থেকে বেড়ে কিন্তু 14,853 টাকা, এইভাবে বেতন বৃদ্ধি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের কিন্তু সেই একই বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বন্ধু যেই কথাটা তুলে ধরার চেষ্টা করব যে অর্ডারগুলো কিন্তু লড়াই এবং আন্দোলনের ফলে বের হয়েছে, সেখানে দাঁড়িয়ে যে মূল যে বিষয়টা বেতন বৃদ্ধির কিন্তু কোনো বিষয় হচ্ছে না। এবং সবচেয়ে যেটা আরও আশ্চর্যের যে মাদ্রাসা শিক্ষকরা কিন্তু MSK SSK শিক্ষকরা তারা এক পয়সাও বেতন বৃদ্ধি হলো না এবং তাদের 3% বেতন বৃদ্ধি তো হলোই না। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা একটা বছর পেরিয়ে গেলে এখনও পর্যন্ত নয়, সেই জায়গায় দাঁড়িয়ে মাদ্রাসা মন্ত্রী কী করছেন, তার পিএসরা কী করছেন বা অ্যাডিশনাল সেক্রেটারি, সেক্রেটারি বা ডাইরেক্টর কী করছেন, সেই নিয়ে কিন্তু বড় প্রশ্নচিহ্ন রয়েছে বন্ধু। তো সবচেয়ে যে বিষয়টা জানালাম যে বেতন বৃদ্ধি কিন্তু হয়েছে, কিন্তু সেই বেতন বৃদ্ধি এমনটাই যেটা কিন্তু সংসার চলে না এবং যন্ত্রণার কষ্টের, সেই জায়গায় দাঁড়িয়ে বেতন বৃদ্ধির আশা নিয়ে তারা কিন্তু বেঁচে আছে যে কবে হবে, অন্তত একটা ন্যূনতম বেতন কাঠামো করা হোক। তো বন্ধু আপনারা বিষয়টা কীভাবে দেখছেন যে কীভাবে নেতৃত্বদের এগিয়ে যাওয়া উচিত, সত্যিই কি এই বেতনে সংসার চলে, অবশ্যই জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS, অবশ্যই বঞ্চিত শিক্ষকদের কথা বলবে, পাশে থাকবে। নমস্কার, ধন্যবাদ, দেখতে থাকুন TRUTH NEWS.